বাচ্চা হওয়ার আগে বরের মনোভাব।
কি ব্যাপার, শরীর টরীর সব ঠিকঠাক আছে তো? মনটা এরকম ভাবে বসে আছো কেন? মনটা কি খারাপ? অবশ্য মা বলছিল এখন নাকি এরকম হয়। যাই হোক, তোমাদের মেয়েলি যা যা ব্যাপার স্যাপার, আমি ওসব কিছু বুঝি না। তো যা যা ফলটা আনছি সব কিছু খাচ্ছ তো? ফল টল কিন্তু কিছু নষ্ট করছো না তো? আর তোমার কি কি লাগবে আমাকে বলো, আমি ডিউটি থেকে ফেরার পথে তোমার জন্য নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, আনতে হবে তো কিছু, জানোই তো মাছ টাছ খেতে পাচ্ছি না। তুমি ফেরার সময় মাংস এনো আর একটু তেঁতুল এনো। হ্যাঁ, আর যেটা বলছিলাম কি, তুমি যখন ডিউটি থেকে ফিরবে না, তুমি যে রাস্তাটাতে আসো ব্যানার্জিপাড়া রোডের রাস্তাটা দিয়ে, ওই রাস্তার সামনে একটা ঘুগনিওয়ালা বসে না, তুমি আমাকে নিয়ে গিয়ে খাওয়াতে যে, এখন তো নিয়ে যাও না এই অবস্থার জন্য। তুমি একটু নিয়ে এসো না, একটু বেশি করে টক দিয়ে একটু ঝাল দিয়ে, আমার না খুব খেতে ইচ্ছা করছে, ওইটা পেলে আমি খুব খুশি হবো, ঠিক আছে?
আর একদম মন খুশ করে থাকবে, একদম খুব হাসি খুশি থাকবে বলে দিলাম। তোমার বাপের বাড়ির লোকের সাথে ফোন করো, সবার সাথে কথা বলো, একদম একা একা গুমড়ে গুমড়ে থাকবে না বলে দিলাম, ঠিক আছে? কারণ আমি একটা সুন্দর একটা ফুটফুটে একটা খেপি চাই, কারণ আমার মেয়ে একটা মেয়ে খুব খুব পছন্দ, তাই আমি তার নামও ঠিক করে নিয়েছি, তার নাম আমি খেপি রাখবো, ঠিক আছে? তাই তোমাকে আমি খেপির মা বলবো, তা সেটা তো শুনতে হবে। তার জন্য নিজেকে একদম ঠিক রাখবে, ফিট রাখবে, যাতে একটা সুন্দর সুন্দর আমার ফুটফুটে একটা খেপি হয়।
বাচ্চা হওয়ার পরে বরের মনোভাব।
কি ব্যাপার খেপির মা, তুমি এখানে বসে বসে তুমি ফোন দেখছো, তুমি মানে নিজের মতো নিজে বসে আছো, আমার খেপিটা
হ্যাঁ, না না, ফোন দেখছি না তো।
নিজের মতো নিজে বসে আছো, আমার খেপিটা তো সবে হাঁটা শিখেছে, দূর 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 করে হেঁটে হেঁটে বেড়াচ্ছে, আমি কতক্ষণ তাকে দেখে রাখবো? আমি তো চলে যাবো এখন ডিউটিতে, তুমি এখন যদি না যাও, তুমি এরকম বসে থাকলে কি করে হবে? যাও যাও যাও, অত বসে টসে হবে না, আমার খেপিকে গিয়ে দেখো যাও।
কেন? এই তো এখানেই ছিল, এই কই গেল? কি করবো একটু বলো তো আমাকে। হ্যাঁ, এই মেয়েটার জন্য আমি না পুরো পাগল হয়ে যাচ্ছি। হ্যাঁ, এখানে তুত্তুর করে, ওখানে তুত্তুর করে, আমার কি সম্ভব ওর পেছনে এত দৌড়ানো, এত একটুও বসে না। যে যবের থেকে হাঁটা শিখেছে তবে থেকে এখানে দৌড়ো, ওখানে দৌড়ো, ওখানে দৌড়ো, আমি পাগল হয়ে যাচ্ছি। কি করবো? হ্যাঁ, কি কুক্ষণে যে মানে ওর নামটা ওর বাবা খেপি রেখেছিল, আমাকে পুরো খেপির মা করে একদম ছেড়ে দিয়েছে, পুরো খেপি আমি মানে এক দোষে পাগলি এরকম হয়ে গেছি আমি। কি করবো ঠাকুর গো, ওর মাথাটা একটু ঠান্ডা করো।